এই লোকটা আজকে এত নোংরা হলো শুদ্ধ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য।
এভাবেই বীরভূমের এক সময়ের দাপুটে তৃণমূল নেতা anubrata mondal ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করলেন trinamool congress ছেড়ে বিজেপিতে যোগদান করা নিত্যানন্দ চট্টোপাধ্যায়। এই নিত্যানন্দ বাবু guskara পুরসভার তিনবারের তৃণমূল কাউন্সিলর এবং একবার টাউন প্রেসিডেন্ট ছিলেন। পরে অনুব্রত মণ্ডলের সঙ্গে মনোমালিন্যের জেরে তিনি তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেন। তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কোন্দলের জেরে তাকে জেল খাটতে হয় বলে অভিযোগ। কয়েক বছর আগে শুভেন্দু অধিকারীর হাত ধরে বিজেপিতে যোগদান করেন তিনি। পুলিশ আধিকারিককে হুমকি, ফোন কাণ্ডে কেষ্টর বিরুদ্ধে মুখ খোলেন এই বিজেপি নেতা। তিনিও সাফ জানান, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য কেষ্টর এত বাড়বাড়ন্ত।
এই লোকটা আজকে এত নোংরা হলো শুদ্ধ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। উনি যদি ওনার মাথায় এই ক্লাস টু পাস করা, ক্লাস টু পর্যন্ত পড়া এই কদর্য নেতাটাকে যদি প্রশ্রয় না দিতেন, ও আজকে এতবার বাড়ত না।